আমার এক বড় ভাই stronger with you নিয়ে আসছে intensely. এটা এখন আমরা দেখবো ইনশাআল্লাহ। এবং কোয়ালিটিটা কেমন, এটা তো সারা বিশ্বে জনপ্রিয়। সেই ক্ষেত্রে আমরা ইন্সপায়ার ভার্সন এইটা দেখে ইন্সপায়ার ভার্সনটা বানাবো ইনশাআল্লাহ। ওদের অ্যাকুরেট ভাবে হয় কিনা আমার ভাই দেখবে। ভাই অনেক দূর থেকে আসছে আমার ভিডিও দেখে। ইনশাআল্লাহ আমরা এখন এটা অ্যাকুরেট ভাবে বানিয়ে ভাইয়ের হাতে ইনশাআল্লাহ তুলে দিব। আলহামদুলিল্লাহ,
কেমন? 4 বছর ধরে ব্যবহার করতেছি, আমি বুঝতে পারতেছি না যে ওটা আমার থেকে দিছে না নিজে না নিজে যদি না দেখতাম বিশ্বাস হতো না।
এটা অরিজিনালটা, কিন্তু এটার চেয়ে আমার কাছে খুবই ভালো লাগতেছে ভাই যেটা বর্তমানে তৈরি করছে, এটা খুবই ভালো হয়েছে এবং খুব ন্যাচারালি খুবই ভালো লাগতেছে আমার কাছে।
ভাই, এটা কবে থেকে ব্যবহার করতেছে?
ভাই আমি এটা 4 বছর হয়েছে, তো এটা চেঞ্জ করার কোনো ই ছিল না, কিন্তু আজকে হঠাৎ করে ভাইয়ার ভিডিওটা দেখলাম, তখন আর কি বললাম যে ভাইয়া এটা বানানো সম্ভব কিনা, তো বললো আসতে, তো সামনাসামনি দেখলাম। আমি এখনো কনফিউজ যে আমার সামনে আমার পারফিউমটাই বানানো হইলো, কিন্তু ওনার মানে আমি তফাৎ খুঁজে পাচ্ছি না। স্পিচলেস এক কথায়। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
ভালো আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় সারা বাংলাদেশ থেকে আমাদের যারা পারফিউম চাচ্ছে আমরা সর্বোচ্চ কোয়ালিটি দিয়ে ইনশাআল্লাহ প্রোডাক্ট দেওয়ার জন্য প্রস্তুত। এবং যারা অন্ধর মতো আমাদের কাছ থেকে যারা অনলাইনে অর্ডার করে, আমি মনে করি ইনশাআল্লাহ আপনারা অন্ধর মতো যেহেতু অর্ডার করতেছেন, অর্ডার করেন, কোনো সমস্যা নাই। কোয়ালিটি পূর্ণ ইনশাআল্লাহ আপনারা পাবেন। এবং সারা বাংলাদেশ আমরা এক টাকাও অগ্রিম নিচ্ছি না, ক্যাশ অন ডেলিভারি। আমাদের আত্মবিশ্বাস নিয়ে আমরা একনিষ্ঠের সাথে কাজ করে ইনশাআল্লাহ আমরা প্রত্যেকটা কোয়ালিটি আপনার আমরা ইনশাআল্লাহ প্রস্তুত এবং কোয়ালিটি আপনার হাতে তুলে দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ আমাদের কোয়ালিটি নিয়ে ইনশাআল্লাহ আমরা এগিয়ে যাচ্ছি। আজকে এক ভাই আপনার হলো পারফিউম অর্ডার দিয়েছে আমার আপনার হুগো বসের ভিডিও দেখে। পরে আমার তো ভাই তাহলে আমার একটা শিউলি ফুল দিবেন, একটা কাঁচা বেলি দিবেন, আর হলো হুগো বস 100 মিলি দিবেন। তো আমি পরে জিজ্ঞাসা করছি ভাই কোন জায়গা থেকে ফোন দিয়েছেন, পরে তো সিঙ্গাপুর থেকে। তো আমার বলছে ভাই আমি আপনার মোবাইলে আগে টাকা পাঠিয়ে দিব, এরপরে আমি ঠিকানা দিয়ে দিচ্ছি, আপনার পরে ঠিকানা মতো মাল পাঠাই। আমি যে আপনার প্রয়োজনে ক্যাশ অন ডেলিভারি করি, না না সমস্যা না, আপনার তো অসংখ্য ভিডিও দেখি আর সেই ক্ষেত্রে আশা করি আমার মনে হয়েছে যে আপনাদের খুব বিশ্বাস্ত এবং আপনার কথা কাজে আশা করি এক, এটা নিয়ে আমরা কথা আমি মনে হচ্ছে যখন এই কথা বলছি আমার খুব ভালো লাগছে যে নিজের কাছে আরো ভালো কি করতে পারি, এটা আমার নিজের কাছে প্রত্যাশা। আল্লাহ তাআলা যদি আমার বাঁচায় রাখে ইনশাআল্লাহ যতদিন আমি আমার যে প্রত্যাশা নিয়ে আছি তারও ইনশাআল্লাহ এগিয়ে যাবো ইনশাআল্লাহ আপনাদের মাঝে বেঁচে থাকার জন্য। Stronger with you intensely, এটা অরিজিনালটা আমার বড় ভাই নিয়ে আসছে। Islamiabs এর stronger with you intensely, এটা হলো Islamiabs, এটা আমাদের।